নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য দারুণ সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করলেন। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ না সারা ভারতবর্ষ জুড়ে লক্ষীর ভান্ডার প্রকল্প জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর বাংলার মা বোনদের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আরও বেশি করে মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় আসছেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে। জানা গিয়েছে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছেন। অর্থাৎ বর্তমানে যে সকল মা বোনদের অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দেওয়া হচ্ছে, তাদের আরও টাকা বাড়ানো হতে পারে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়তে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু করতে পারে রাজ্য সরকার, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষীর ভান্ডার প্রকল্পের আরও বাড়বে টাকার পরিমাণ, বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়তে পারে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া হতে পারে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি প্রকল্প হল লক্ষীর ভান্ডার। রাজ্যের মা বোনদের ক্ষমতায়নের উদ্দেশ্যে 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পে বর্তমানে সুবিধার পরিমাণ বেড়েছে। চলতি বছর মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রত্যেক আবেদনকারী দ্বিগুণ করে টাকা পাবেন। অর্থাৎ বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা 500 টাকার বদলে 1000 টাকা ও 1000 টাকার বদলে 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, মুখ্যমন্ত্রী আবার একবার ঘোষণা করেছেন খুব শীঘ্রই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুযোগ সুবিধা বাড়তে চলেছে। শুধু তাই নয় বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য যারা নতুন আবেদন করেছেন তাদের জন্য নেওয়া হবে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এরপর থেকে আর কেউ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার সুবিধা থেকে বঞ্চিত হবেন না।
মা বোনের জন্য কি কি ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বিষয়ে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার জনকল্যাণ স্বার্থে বর্তমানে বেশ কিছু প্রকল্প চালু করেছে, যার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভান্ডার। বিশেষ করে মা বোনদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্পের আরম্ভ করেছে। প্রতিটি প্রকল্পের উদ্দেশ্য মা বোনদের স্বাবলম্বী করে তোলা ও তাদের ক্ষমতায়নে সাহায্য করা। কন্যাশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের মেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সাহায্য করে, নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করে। তেমনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র মাসিক হাত খরচা দেয় তা নয়, বরং বর্তমানে মা বোনদের কর্মসংস্থানে সাহায্য করে। অনেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকায় নানান কোর্সে যুক্ত হচ্ছেন, তো অনেকে নিজ সংসারে প্রকল্পে অর্থ ব্যবহার করেছেন। পাশাপাশি সন্তানদের পড়াশোনা, নিজের প্রয়োজন মেটাতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ পশ্চিমবঙ্গের মা বোনদের প্রয়োজনে লাগছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের একটি নতুন ঘোষণা করেছেন, যে ঘোষণা সকল মা বোনদের মুখে হাসি ফোটাচ্ছে। বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন জমা করছেন পশ্চিমবঙ্গের বহু মা বোনেরা, কিন্তু সেই সকল মা বোনদের মধ্যে অনেকেই এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য পাচ্ছেন না। কোনো কারণে তাদের আবেদনে হয়তো ত্রুটি রয়েছে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সম্পর্কিত নতুন ঘোষণা করেছেন। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কত টাকা বাড়তে পারে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ডিসেম্বর থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পড়ে থাকা আবেদনগুলি নিয়ে কাজ শুরু করবে রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডার পড়ে থাকা আবেদনগুলি খতিয়ে দেখা হবে। তিনি বলেন, বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রকল্পগুলি যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের জন্য 60,000 কোটি টাকা খরচ করেছে রাজ্য সরকার। এছাড়া বিধবা ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়িসহ বেশ কিছু ভাতার টাকা দেওয়া শুরু হবে ডিসেম্বর মাস থেকে। বন্ধুরা, 2024-এর লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক ছিল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করতে রাজ্যবাসীর মুখে ফুটেছিল হাসি, যার প্রতিফলন দেখা যায় ভোটের রেজাল্টে। সেই লক্ষ্মীর ভান্ডার নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রকল্পের জন্য আটকে থাকা প্রতিটি আবেদন খুব তাড়াতাড়ি খতিয়ে দেখা হবে। রাজ্যের প্রত্যেকটি মহিলা যাতে প্রকল্পের সুবিধা পেতে পারেন সেটাই দেখবে পশ্চিমবঙ্গ সরকার। বন্ধুরা, দিন দিন বাড়ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীর সংখ্যা, আর মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে নিশ্চিত প্রত্যেক মহিলা সুযোগ সুবিধা পাওয়ার দিকে নজর দেবে রাজ্য সরকার। শুধু তাই নয় বন্ধুরা, আগামী দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা আরও বাড়বে। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, প্রকল্পের আর্থিক পরিমাণ 1500 ও 2000 টাকা করা হতে পারে।
নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়বে, শুধু সময়ের অপেক্ষা। অর্থাৎ বন্ধুরা, খুব তাড়াতাড়ি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। বর্তমানে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন, তারা 1500 টাকা ও 2000 টাকা করে অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।